মুখে আছে কর্মে নাই, সেই শিক্ষার মুখে ছাই। তা আমরা দেখেছি তুই আমাদের জ্ঞান দিচ্ছিস মা কাঁদানো ভালো নয়, মাকে কাঁদাতে নেই, মা হচ্ছে প্রথম গুরু, মা হচ্ছে প্রণম্য। আর আমরা যদি তোর চরিত্রটাকে একটু পরীক্ষা করে দেখতে যাই, তাহলে আমরা নিজেরা দেখেছি যে তুই তোর মাকে হত্যা করেছিস পর্যন্ত। ভগবানকে বলছে তুই তোর মাকে হত্যা করেছিস। ভগবান চুপ করে গেছে, স্তব্ধ হয়ে গেছেন। আশেপাশে যে যেখানে ছিল সবাই অবাক হয়ে গেছে। বলে কি ভগবান নাকি তার মাকে হত্যা করেছেন? বললেন হ্যাঁ বাবা। কোন কোন অবতারে? ভগবানের 10 অবতারের মধ্যে একজন অবতার, তার নাম হচ্ছে ভগবান পরশুরাম। পরশুরাম তার মাকে হত্যা করেছিলেন। কথা বলতে গেলে কথা বললে কথা আসে। ভগবান পরশুরামের মায়ের নাম হচ্ছে রেণুকা দেবী।